মামলা, হামলা, অনেক কিছু সহ্য করছে। এই কর্মীগুলি একটা কর্মীকে টাকা দিয়ে কিনতে পারে নাই, কোনো লোভ লালসা দিয়ে নিতে পারে নাই। বাঞ্ছারামপুর থানায় আমরা 663-62 জন আসামি। আমরা কি উজানচর কৃষ্ণনগর একটা খাদ্য গুদাম আছে, আপনারা বাঞ্ছারামপুরবাসী সবাই জানেন। আমরা এই খাদ্য গুদাম লুটপাট করছি, আমাদের উপরে এই মামলা। এই খাদ্য গুদামের রাস্তাতে যখন হাঁটি, তখন বুকটা ভয়ে কাঁপে। আর এই গুদাম হইতে আমরা লুটপাট করছি, আবার এটা সামনে তো যাইতেছে, আরো বিপদ মনে হতে পারে। কিন্তু এই রাস্তাটা কোনো সময় অতিক্রম করলে দুইটা কাইট লম্বা করে দিয়ে আমরা এই রাস্তাটা পার হইছি। এইভাবে আমাদের উপরে নির্যাতন গেছে। আমি বলবো, এই শ্রমিক দলের কমিটি, আপনারা ত্যাগী এবং যারা দলের জন্য নিবেদিত প্রাণ, আজ বিএনপি বড় দল, একটা কথা মনে রাখবেন, বিএনপি বড় দল, বিএনপির কাছে অনেক লোক আসতে পারে, বিএনপির আদর্শ ভালো লাগলে বিএনপির মধ্যে অনেক নতুন নতুন লোক আসবে, আমরা তাদেরকে সাদরে গ্রহণ করব। তাই বলে আমার একটা ত্যাগী কর্মীকে, আমার একটা ত্যাগী ভাইকে দূরে সরাইয়া যদি কোনো কারণবশত আত্মীয়করণ করা হয় বা কোনো কারণবশত যদি একটা ত্যাগী কর্মী যদি মনে কষ্ট পায়, তাহলে আপনাদের নেতৃত্ব পিছন দিয়ে নড়বড় হয়ে যাব। ত্যাগী কর্মী যদি আপনাকে যদি মূল্যায়ন না করে, তাহলে আপনার আমার নেতৃত্ব থাকবে না একদিন। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ।